নির্বাচন চায় না কারা? ডক্টর ইউনূস নির্বাচন চায় না, এনসিপি নির্বাচন চায় না, ইসলামী দলগুলো নির্বাচন চায় না। তারা গণতন্ত্র বিশ্বাস করে না বিধায় তারা নির্বাচন চায় না। যারা গণতন্ত্র বিশ্বাসী তারা একমাত্র ডিসেম্বরে নির্বাচন চায়। বেশিরভাগ দলও চাইতে আছে ডিসেম্বরে নির্বাচন। এখন জাপানে গিয়ে ডক্টর ইউনূস বলতে আছে যে শুধু একটা দল নাকি ডিসেম্বরে নির্বাচন চায়। জাপানে গিয়ে এই মিথ্যাচার করার কি দরকার ছিল বাংলাদেশের ব্যাপারে? ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য এই মিথ্যাচার করার কোনো প্রয়োজন ছিল না। ক্ষমতা চিরকাল থাকে না, আজ হোক কাল ক্ষমতা ছাড়তে হয়। জনগণ রক্ত দিয়ে, এই রক্তের উপর দিয়ে এই সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে বসানো হয়েছে। গণতন্ত্র, নির্বাচন, সংস্কার এগুলো দৃশ্যমান করে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। আজকে সংস্কারও কোনো দৃশ্যমান নাই, বিচারও কোনো দৃশ্যমান নাই, নির্বাচনের কার্যক্রমগুলো দৃশ্যমান নাই। তো ওই 9-10 মাসের ভিতরে কি কাজটা করছে, কি গোয়ার ডিমের কাজটা করছে? কোনো কাজে তো দৃশ্যমান দেখা যাইতেছে না। আর বাকি যে 1 বছর আছে, এই 1 বছরের ভিতরে যে সংস্কার, বিচার, নির্বাচন করতে পারবো, এর কোনো গ্যারান্টি আছে? এর কোনো গ্যারান্টি নাই। একটা গোষ্ঠী বলতে আছে কি, ডক্টর ইউনূসকে আমরা 5 বছর ক্ষমতা দেখতে চাই। আমি সেই গোষ্ঠীটার ব্যাপারে আমার পরামর্শ থাকবে, ডক্টর ইউনূসকে আপনারা পরামর্শ দেন, পদত্যাগ করে নির্বাচন করে আপনারা ভোট দিয়ে তাকে 50 বছর ক্ষমতা রাখেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনি কমেন্টের মধ্যে বলবেন ডক্টর ইউনূসকে আমি 5 বছর ক্ষমতা দেখতে চাই, তো এটা মনে করেন যাচাই কিভাবে করা যাইব? নির্বাচনের মাধ্যম দিয়ে যাচাই করা যাইব যে জনসমর্থন কিরকম আছে ডক্টর ইউনূসের। এই জনসমর্থনটা যাচাই করার জন্য তাদের কাছে আমার পরামর্শ, ডক্টর ইউনূসকে তারা যেহেতু পরামর্শ দেয় যে নির্বাচন করার জন্য, পদত্যাগ করে একটা নির্বাচনের মাধ্যম দিয়া তার সরকার যেহেতু গঠিত হয়, তারা ভোট দিয়ে যেহেতু ডক্টর ইউনূসকে সরকার বানায়, আমার পরামর্শ তাদের কাছে জনসমর্থন কার কতটুকু আছে তখন যাচাই করা যাবে। আর যারা বলতে আছে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা দেখতে চায়, এগুলো হলো যে ডক্টর ইউনূসের এনজিওর কর্মী, গ্রামীণ ব্যাংকের কর্মী। তারা চাইতে আছে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা রেখে তারা ফায়দা হাসিল করার জন্য।